দর্শক দেখুন, গ্রুপ সি গ্রুপ ডির যোগ্যদের তালিকা প্রকাশে নারাজ, হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএসসি, ফের সুপ্রিম কোর্টে। জাস্টিস অমৃতা সিনহা উনি বললেন যে আপনারা যেমন দাগিদের তালিকা প্রকাশ করবেন, সেই সঙ্গে যাদেরকে দাগি হিসেবে এখনও চিহ্নিত করা যায়নি তাদেরও তালিকাটা প্রকাশ করবেন এবং বয়সে ছাড় দিতে হবে যারা চাকরিচ্যুত হয়েছেন। তো ছাড় কারা পাবেন সেটা বুঝতে সুবিধা হবে যদি ওই তালিকাটাও প্রকাশ করা হয় যারা এখনও দাগি হিসেবে চিহ্নিত হননি, তাহলে মানে পরিষ্কার হয়ে যাবে সকলের কাছে। এবং আরও সব গ্রাউন্ড আছে, তো সেই জন্যে মানে যারা দাগি নন তাদের তালিকা যদি প্রকাশ করা হয় তাহলে যারা দাগি সেটাও কিন্তু একেবারে উল্টো দিক থেকে পরিষ্কার হয়ে যাবে। তো এমনিতেই বলা হয়েছিল যে যারা দাগি তাদেরও ডিটেলস দিয়ে প্রকাশ করতে হবে, কিন্তু দর্শক আপনারা দেখেছেন অনেক ধাক্কা দেওয়ার পরেও যে তালিকা প্রকাশ করেছে এসএসসি ডিটেলস দেয়নি। কি কি দিয়েছে? রোল নাম্বার, নাম, পোস্ট, কোন পোস্টে চাকরি, মানে পেরেন্ট পেরেন্ট নেম আর ডেট অফ বার্থ। তো এখান থেকে কী করে বুঝবেন যে ওই নামে ব্যক্তি আপনাদের স্কুলের কিনা? কী করে বুঝবেন? নামটা হয়তো মিলবে, কিন্তু নিশ্চিত কী করে হবেন যদি না ওই নামের সঙ্গে কোন স্কুল, ঠিকানা ইত্যাদি যদি না দেওয়া হয়, কি করে বুঝবেন? তার মানে কি তালিকাটা প্রকাশ করা হচ্ছে দাগিদের বলে, কিন্তু সেই আড়াল করার চেষ্টা হচ্ছে। তো এ নিয়ে তো মামলা এখনও তো চলছে, যারা লড়ছেন আইনি লড়াই বলেছেন আমরা ফের জাস্টিস সিনহার নজরে আনবো যে এটা কি প্রকাশ করা হলো। তাও কি তিন হাজার পাঁচশো বাহান্ন জনের নাম প্রকাশ করা হয়েছে গ্রুপ সি গ্রুপ ডির দাগি হিসেবে, কিন্তু সংখ্যাটা তো এটা না, সংখ্যাটা তো সাত হাজার প্লাস। মানে হয়তো হয়তো তারা চাকরিচ্যুত হননি, কিন্তু আরও একটা বড় সংখ্যাকে সুপারিশ করে এই করে পুরো মানে মেরিট লিস্ট মেরিট লিস্টে ঢোকানো হয়েছিল। মানে যারা মেরিট লিস্টে ঢুকেছিলেন, ওয়েটিং লিস্টে আছেন বা ছিলেন, তাদেরকেও তো ম্যানিপুলেট করে তো লিস্টেড করা হয়েছে। তার মানে তারাও তো দাগি, তারা হয়তো শেষ পর্যন্ত চাকরিটা পাননি বা সেই চাকরি দেওয়ার সুযোগটা এসএসসি পায়নি, তার মাঝে তার মাঝে অনেক কিছু ঘটে গেছে। তো কিন্তু চেষ্টা তো হয়েছিল, চেষ্টা তো হয়েছিল। তার মানে হয় তারা পয়সা কড়ি দিয়ে নামটা মানে লিস্টেড করিয়েছিলেন চাকরি প্রার্থীরা, বা আরও অন্য কোনো ব্যাপারে স্বজন ইত্যাদি, স্বজন পোষণ নানান কারণে মানে লিস্টেড করা হয়েছিল, মানে নিয়মের বাইরে গিয়ে। তো নিয়মের বাইরে গিয়ে যখন কাউকে লিস্টেড করা হয়েছে তার মানে তারা তো দাগি হয়ে গেছেন, তারা তো এইরকম একটা অবৈধ অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছেন, তার মানে তারাও তো দাগি। তো সেই তালিকাটাও সেই তালিকাটা কেন প্রকাশ করা হবে না? যেমন চাকরিচ্যুত হয়েছেন অনিয়মে চাকরি পেয়ে তারা যেমন দাগি, তেমনি চাকরির লাইনে দাঁড় করানো হয়েছিল এবং তারাও দাঁড়িয়েছিলেন জেনে বুঝে ওইসব চাকরি প্রার্থীরা অযোগ্য হয়েও, তাদের তালিকাটাও তো প্রকাশ করতে হবে। তারাও তো সেম দোষী, চাকরি হয়তো শেষ পর্যন্ত পাননি, কিন্তু তারাও তো এই ম্যানিপুলেটের মধ্যে ছিলেন তো, তারাও তো এই দু নম্বরের মধ্যে ছিলেন তো, তো তারাই তাদের বিরুদ্ধেই বা কেন ব্যবস্থা হবে না? তাদেরকে দাগি হিসেবে কেন চিহ্নিত করা হবে না? তারা কেন ফের সুযোগ পাবেন যারা ওই লাইনে ওই সিস্টেমের মধ্যে ছিলেন? তাদের নামটাও প্রকাশ করতে হবে। অর্থাৎ এই শুধু তিন হাজার পাঁচশো বাহান্ন না, টোটাল সাত হাজার সামথিং পুরো লিস্ট, এই যে মানে লিস্ট এরকমভাবে তৈরি করা হয়েছে, কেউ চাকরি পেয়েছেন কেউ পাননি, কিন্তু যেহেতু অবৈধ তালিকার মধ্যে তারা ঢুকেছেন, নিজেদেরকে নিজেদের নামটা ঢুকিয়েছেন, সবাই সমদোষী, ফলে পুরো তালিকা প্রকাশ করতে হবে। তো এই কথা আইনজীবীরা বলেছিলেন কলকাতা হাইকোর্টে, তো জাস্টিস সিনহা তিনি অর্ডার করেছিলেন যে হ্যাঁ সবার নাম প্রকাশ করতে হবে, কিন্তু করেনি করেনি। আর যারা দাগি নন তাদেরও নাম প্রকাশ করবে না, তারা এখন চলে গেছে সুপ্রিম কোর্টে, আমরা আমরা প্রকাশ করবো না। আমি বুঝছি না যে কিসের সমস্যা, কেন স্বচ্ছতা রাখা হচ্ছে না, আপনাদের কি সমস্যা? নাম প্রকাশ করতে একটা চাকরির ব্যাপার, সেখানে স্বচ্ছতা মেনটেন হবে না। নাম প্রকাশ করতে বলা হচ্ছে কারা দাগি, আপনারাই তো একটা সময় গিয়ে বলেছিলেন যে এই সংখ্যক এই সংখ্যক চাকরি, এই সংখ্যক চাকরি এখন হয়নি, ওয়েটিং লিস্টে লিস্টে আছেন, আপনারা তো নিজেরাই তো বলেছিলেন তো। তো সেই তালিকাটা কেন প্রকাশ্যে আনবেন না, কেন প্রকাশ্যে আনবেন না পুরো ডিটেলস দিয়ে? আর আনছেন কেন এরকম করে আনছেন কেন, আড়াল করে করে? আর যারা দাগি নন তাদের নামটাই বা প্রকাশ্যে আনতে কি সমস্যা? কেন স্বচ্ছতা মেনটেন করছে না? আপনাদের এত দায় দায়িত্ব কিসের এত মানে লুকোছাপা করার? নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন কেন এত লুকোচুরি চলছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি দর্শক এ নিয়ে কথা বলেছি আজকেই, যারা আইনি লড়াই লড়ছেন তাদের মধ্যে অন্যতম ফিরদৌস শামীম, তিনি কি বলছেন এই বিষয়ে দর্শক আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফিরদৌস শামীম, আইনজীবী, কলকাতা হাইকোর্ট। ফিরদৌস সাহেব, আবার তো শুনছি সুপ্রিম কোর্টে চলে গেছে এসএসসি, তারা নাকি পূর্ণ তালিকা প্রকাশ করবে না, যোগ্যদের তালিকাও প্রকাশ করতে বলা হয়েছিল গ্রুপ সি গ্রুপ ডির। ব্যাপারটা তাহলে কি দাঁড়াচ্ছে?
দেখুন, আমরা তো প্রথম থেকেই বলছি যে এরা এই দাগিদের আড়াল করতে চাইছে। দেখুন, এর আগে তিন হাজার পাঁচশো বারো জনের উইদাউট ডিটেলস প্রকাশ করলেন, তারপরে যা ডিটেলস দিলেন সেটাও সম্পূর্ণ ডিটেলস না, তারপরে একদম আইডেন্টিফাই করে দিলাম যে ওরা ওদের তথ্য অনুযায়ী সাত হাজার দুশো তিরাশিটি আনটেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট সুপ্রিম কোর্টের সামনে দিয়েছিল। এই সাত হাজার দুশো তিরাশি জনের নাম এখন টাঙাতে লজ্জা করছে ওদের।
তিন হাজার পাঁচশো বারো জনের নাম টাঙাবে, বাকিদের নাম টাঙাবে না, অর্থাৎ বাকিদের বাকি দাগিদের সমাজের চোখে আসতে দেবে না। অথচ সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলে দিয়েছে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটদের তালিকা পাবলিক ডোমেনে দিতে হবে। অথচ এরা নির্লজ্জের মতো যাচ্ছে, আবার ওখানে সুপ্রিম কোর্টের আইনি চপেটাঘাত খেয়ে খেয়ে আবার তখন প্রকাশ করবে। যেমন এতদিন ধরে এই বার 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 মানে একটার পর একটা প্রথম রাউন্ডে সমস্ত দাগিদের বসানোর চেষ্টা করলো, আদালতের আইনি চপেটাঘাত খেলো, সিঙ্গেল বেঞ্চে হারলো, ডিভিশন বেঞ্চে হারলো, তারপরে ওই দাগিদের বসা বসাতে থেকে বিরত থাকলো। আবার কি করলো, সেই দাগিদের মধ্যে আবার প্রতিবন্ধী দাগিদের বসিয়ে দিল, আবার মামলা করলাম, আবার আদালত বললো না এটা করা যায় না, আবার আদালতের আইনি চাপেটাঘাত খেলো, সে করা বন্ধ করা হলো। এবার তারপরে সম্পূর্ণ তালিকা নয়, আবার মামলা করলাম, আবার মামলা করার পরে আবার আদালত নির্দেশ দিল সাত হাজার দুশো তিরাশি জনের লিস্ট প্রকাশ করতে, ও করবে না, আবারও আইনি চাপেটাঘাত খেলো, এবার সিঙ্গেল বেঞ্চে হেরেছে, এবার সুপ্রিম কোর্টে গেছে ডিরেক্ট।
হ্যাঁ, আর একটা যেটা বলা হয়েছিল যে যারা এখনো চিহ্নিত হননি দাগি হিসেবে তাদেরও তালিকা প্রকাশের, সেটাও তো নির্দেশ ছিল।
একদম, কারণ হচ্ছে এজ রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশন কারা পাবে সের জন্যই এটা করে।
তো আর একটা মানে এইরকম যদি চলতে থাকে ধরুন, তাহলে নিয়োগের যে প্রসেস নতুন করে সেটাই বা তাহলে কবে হবে? যদি এই এটারই এখনো ভিত না হয় তাহলে নিয়োগটা যে গ্রুপ সি গ্রুপ ডি এতদিন ধরে যারা চাকরিচ্যুত হয়ে বসে রয়েছেন যোগ্য হয়েও, তাহলে তাদের ভবিষ্যৎই বা কী দাঁড়াচ্ছে?
ভবিষ্যৎ সত্যিই মানে খুব এ জায়গায় যাচ্ছে, খারাপ জায়গায় যাচ্ছে।
মানে আবার সুপ্রিম কোর্ট কি বলবে, আবার আপনারা এ করবেন, মানে তারপরে এটা বেশ সংকট দেখা দিচ্ছে।
এটা খুব
তো কি হচ্ছে বলুন তো বিষয়টা?
একদমই মানে এরা ইচ্ছা করে এটা করছে, এসএসসি এবং সরকার এরা ইচ্ছা করে এটা করছে যাতে মানে এই নিয়োগ প্রক্রিয়াটি মানে প্রলং হয় বা নিয়োগ না করতে হয়, এই জন্য এরা ইচ্ছাকৃতভাবে এইসব করছে। কারণ ওই রায় পড়ে দাগিদের বসানো যাবে না, বা কোনো আদালত তো আর কখনোই বলবে না যে দাগিদের লিস্ট টাঙানো টাঙিও না, আদালত খুব স্বাভাবিকভাবে বলেছে, অথচ এরা সেই স্বাভাবিক কাজটি করতে একদম রাজি নয়। এরা হচ্ছে যে বেসিক্যালি যেন তেন প্রকারেণ দাগিদের বসাতে পারলেই এদের পিঠ বেঁচে যাবে, সেই জন্য এরা দাগিদের বসানোর জন্য, দাগিদের চাকরি দেওয়ার জন্য সমস্ত রকম উদ্যোগ নিচ্ছে। পাবলিক ডোমেনে দিলে জনগণ জেনে যাবে যে এ দাগি, ফলে যদি তাকে চাকরি দেয় তাহলে জনগণ তাদের আইডেন্টিফাই করে দেবে, সেটা ওরা চায় না।
মানুষ, আমি দেখছি, আমি যখন কোনো খবর করি এই ধরনের মানুষের একটা কমেন্ট দেখি, সবার একটাই বক্তব্য যে এই যারা চাকরি পেয়েছেন বা পাননি মানে বিষয়টা এদের ওপরেই চলছে এবং মজা পাচ্ছে শাসক বা যারা এসব করাচ্ছেন। অ্যাকচুয়ালি শাস্তিটা ওদের বেশি করে দেওয়াটা উচিত যারা এই পাকামোটা করছেন। তো সেই রকম কিছু হচ্ছে না, যারা কলকাঠি নাড়ছেন তাদেরকে ভালো করে তাদের মানে টিপে ধরাটা।
এটা মানে নিশ্চিতভাবে আমরা বারবার চেষ্টা করছি, কিন্তু একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি তারা যদি এরকম চরম নির্লজ্জ হয়, প্রতিটি কথায় মামলা করতে হচ্ছে, এটা খুব মানে নির্লজ্জতা, চরম নির্লজ্জ।
দেখুন যারা এই নির্লজ্জপনা করছেন তাদের বিরুদ্ধে যদি কিছু একটা মানে বিধান বা কিছু একটা ব্যবস্থা করা যায়।
অবশ্য এর আগেও ধরুন জেলে গিয়েও যদি মানুষের লজ্জা না থাকে আর কি বলুন।
অবাক কাণ্ড কি হচ্ছে বাংলাতে। ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক শুনলেন ফিরদৌস শামীম একটা ব্যাখ্যা দিলেন। সত্যি তো, মানে জেলে গিয়ে আর গিয়ে এত কিছু করার পরেও মানে এদেরকে ফাঁসিতে টাঙিয়ে দিতে হবে। মানে এরা ভেবেছে জেলে গিয়ে যাবো, কিছুদিন কাটাবো, তারপর তো টাকা তো পেয়ে গেছি, মৌজ মস্তি বাকি জীবনটা করব। আর এই আর্থিক প্রতারণা এইসব ব্যাপার স্যাপার যেগুলো, এগুলো জেল নাকি কি বেশি দিনের জন্য নয় নাকি কী সব বলে, অবাক। মানে মানুষ যখন মানে নির্লজ্জ হয়ে যায় না, তার তাকে পেট মানে পেটানো ছাড়া কোনো জায়গা নেই। ধরুন এই যে অসম্মান করা, জেলবন্দি করা, দুটো কথা বলা, এগুলো সব না গা সওয়া হয়ে গেছে, এদের গা সওয়া হয়ে গেছে। কিছুদিন জেলে থাকবো, আবার দিদির জেল মানে তো বিরাট ব্যাপার, আয়েসি ব্যাপারটা থাকবে, সুতরাং কোনো সমস্যা হবে না, স্পেশাল সব বন্দোবস্ত থাকবে। তারপর একটা সময় পর সেখান থেকে বেরিয়ে আসবো, ব্যাস মৌজ মস্তি করবো। ফলে এই যারা এটা করছেন তাদের তো বেশি পকেট ফোটা। ধরুন যারা যারা এই চাকরিচ্যুত হচ্ছেন, দাগি বলে বলা হচ্ছে, তারা তো টাকা দিয়ে করেছেন, তারা তো ফেঁসেছেনই, তাদেরও দোষ আছে, তারা কেন এই পথে যাবেন? কিন্তু মজা পাচ্ছেন তো উপরের লোকেরা, যারা মানে এ হচ্ছে, তারা মজা কীরকম পাচ্ছেন? তো যা হচ্ছে, যাদের চাকরি যাচ্ছে ওদের যাচ্ছে, আমাদের কি, আমাদের কি, আমরা তো নিয়ে নিয়েছি, সুতরাং আমরা তো ভোগ করতে পারবো। যদি কোনো কারণে ধরে ফেলে কিছুদিন জেলে কাটিয়ে দেবো, মানে এই টাইপের হয়ে গেছে বিষয়টা। সবাই তো ধরাও পড়ছেন না, সেই জন্য না মানে এমন মানে রাগ ধরে মাঝে মধ্যে যে যারা জেল টেনে ধরে পেটাও, মানে আইনি আইনি পেটানো যেটা বলে বলে আর কি, আইনের পেটানো রাস্তা, বা ধরে টাঙিয়ে দাও, কঠিন সাজা দাও, কঠিন সাজা। খুব অবাক করছে। এই যে দেখুন, এই যে আবার সুপ্রিম কোর্টে যাওয়া, আবার সময়, এদিকে কতদিন ধরে সব চাকরিচ্যুত হয়ে বসে রয়েছেন, যারা যোগ্য তারাও তো দেখুন গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু পুরোপুরি বন্ধ। যারা শিক্ষক শিক্ষিকা তারা তবুও স্কুলে যাচ্ছেন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের টাইম আছে, জানি না তারপরে কী হবে। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি যারা যোগ্য তারাও তো বসে রয়েছেন, তারা তো তাদেরকে তার স্কুলে যাওয়াই এখন তো যেতেই দেওয়া হচ্ছে না, তাদেরকে ফের পুরো নিয়োগ প্রসেসের মধ্য দিয়ে এসে তারপর নতুন করে চাকরি পেতে হবে। তো যদি মামলা এদিকে এখনও কন্টিনিউ করে, আবার যদি এটাকে যদি টানে, কি মানে অদ্ভুত ব্যাপার। একমাত্র মানে ওই মানে অবৈধ ব্যাপার স্যাপার না থাকলে এরকম এত সুপ্রিম কোর্টে ছুটতো না, এটা আমি বলতে পারি। এরা আড়াল করছে, এরা আড়াল করছে কোনো একটা ধান্দাতে দাগিদেরকে আবার কোনো একটা প্লেসমেন্ট দিয়ে দেওয়ার জন্যে আড়াল করছে, বা ওই যে টাকা ফেরতের নিতে হবে না, সেটা যতটা এ করা যায় আর কি করছে, অসৎ উদ্দেশ্য। কিন্তু অসৎ উদ্দেশ্য মানে এই লক্ষ্যে যেভাবে এগোচ্ছে এসএসসি, এর জেরে নিয়োগ প্রক্রিয়া তাহলে কবে হবে নতুন করে? তাহলে এইসব যারা চাকরিচ্যুত হচ্ছেন তাদের ভবিষ্যৎ কী দাঁড়াবে? মানে যাচ্ছে তাই কাণ্ড দর্শক, যাচ্ছে তাই, যাচ্ছে তাই কাণ্ড। আমার নিজেরই মানে সহ্য হয় না, আমি উল্টোপাল্টা বলেও ফেলছি, হয়তো কেউ কেউ বলবেন মানে এইভাবে বলছেন কেন, বলে ফেলছি, আমার নিজের রে সহ্য হচ্ছে না। এ ধরে পেটানো ছাড়া কোনো জায়গা নেই, মানে এরা যা করছে যা করছে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।